Mayapur হলো পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত এক বিখ্যাত তীর্থস্থান, যা শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ও ইস্কনের অন্যতম প্রধান কেন্দ্র। গঙ্গার তীরে অবস্থিত এই স্থান বৈষ্ণব ধর্মের অনুসারীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে চন্দ্রোদয় মন্দিরের পাশাপাশি আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে, যা আপনাকে এক অপূর্ব আধ্যাত্মিক অভিজ্ঞতা দেবে।
কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর মেন বিষয় হলো মায়াপুর ইস্কন। আপনারা যারা এক বা দুটো দিনের জন্য একটা আধ্যাত্মিক পরিবেশে বা শান্তিপূর্ণ পরিবেশে একটা বা দুটো দিন কাটাতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু মায়াপুর ইস্কন কিন্তু খুব ভালো ডেস্টিনেশন হতে পারে। আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখিয়েছি কলকাতা থেকে কী করে মায়াপুর ইস্কনে পৌঁছাবেন, ভোগ প্রসাদের জন্য টিকিট বুক করবেন, কীভাবে হোটেল বুক করবেন, ওখানে কী কী ঘুরেই বা দেখবেন, প্রত্যেকটা জিনিস দেখিয়েছি এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি দেখার পর আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না।
প্রথমেই আসি মায়াপুর ইস্কনে পৌঁছাবেন কীভাবে কলকাতা থেকে। কলকাতা থেকে মায়াপুর ইস্কনে পৌঁছাবার জন্য অনেকগুলি রাস্তা রয়েছে। কলকাতার শিয়ালদা স্টেশন বা হাওড়া স্টেশন থেকে নবদ্বীপগামী যে কোনো এক্সপ্রেস বা লোকাল ট্রেন নিয়ে নিলে সহজেই পৌঁছে যাবেন নবদ্বীপ। আপনাদের সুবিধার্থে আমি ট্রেনের ডিটেলসগুলি স্ক্রিনে দিয়ে দিলাম। নবদ্বীপ ধাম পৌঁছে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনি বাইরে বেরিয়ে গিয়ে পেয়ে যাবেন টোটো অটো স্ট্যান্ড। সেখান থেকেই নিয়ে নিতে পারেন টোটো। মাথা পিছু কুড়ি টাকার বিনিময়ে আপনাকে স্টেশন থেকে নবদ্বীপ ফেরিঘাট অবধি পৌঁছিয়ে দেবে। ওখান থেকে নিয়ে নিতে পারেন মায়াপুরগামী লঞ্চ, আপনার পড়বে মাথাপিছু দশ টাকা। লঞ্চে যেতে যেতেই আপনি দেখতে পেয়ে যাবেন গঙ্গা যমুনার সংযোগস্থল ও আশেপাশের মন্দিরগুলি। এই সমস্ত নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে আপনি পৌঁছে যাবেন মায়াপুরের ফেরিঘাটে। মায়াপুরের ফেরিঘাটে পৌঁছে আপনি ওখানেও পেয়ে যাবেন টোটো। মাথাপিছু দশ টাকার বিনিময়ে আপনাকে চাইলে আপনি হেঁটে আশেপাশের মন্দিরগুলি ঘুরতে ঘুরতেও পৌঁছাতে পারেন মন্দিরে। মায়াপুর ইস্কনে পৌঁছেই আপনাদের প্রথম কাজ হলো ভোগ প্রসাদের টিকিটটা কেটে নেওয়া, কারণ এই ভোগ প্রসাদের টিকিট কিন্তু খুব লিমিটেড থাকে। মন্দিরের মেন গেট দিয়ে প্রবেশ করলেই আপনি সামনেই দেখতে পেয়ে যাবেন চারটে ভোগ প্রসাদের টিকিট কাউন্টার, যেখানে বিভিন্ন ভবনের প্রসাদের কাউন্টার রয়েছে। আর বেলা বারোটা থেকেই ভোগ প্রসাদ বিতরণ শুরু হয়ে যায়।
যদি আপনি নাইট স্টে করেন তাহলে আপনার দ্বিতীয় কাজ হলো হোটেল বুকিং করা। মন্দির চত্বরের বাইরে অনেক হোটেলের ব্যবস্থা থাকলেও মন্দির চত্বরের ভেতরে থাকাটাই অনেক সেফ অ্যান্ড সিকিওর। মন্দির চত্বরের ভেতরেই ভেতরেই রয়েছে অনেকগুলি ভবন ও ধর্মশালা, যেমন গদা ভবন, গীতা ভবন, নামহট্ট ভবন, কঞ্চ ভবন, ঈশোদ্যায়ন ভবন। এর মধ্যে কঞ্চ ভবন আর ঈশোদ্যায়ন ভবন আর গদা ভবনের বুকিং খালি শুধুমাত্র আপনি অনলাইনে করতে পারবেন। বাকি ভবনে বুকিংয়ের জন্য আপনাকে অফলাইনেই বুকিং করতে হবে। যেমন আমরা বুকিং করেছিলাম গীতা ভবন। ভবনগুলিতে পার নাইট ভাড়া শুরু হয়ে যায় পাঁচশো টাকা থেকে ছ হাজার টাকা অবধি। আর যতই যে রেটেরই আপনি রুম নিন না কেন, প্রত্যেকটি রুম পরিষ্কার ও পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, কোনো অসুবিধা হবে না আপনাদের। আমি অনলাইন বুকিং করার জন্য লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। হোটেলে চেক ইন করে ফ্রেশ হওয়ার পরই আপনারা চলে যেতে পারেন ভোগপ্রসাদ গ্রহণের জন্য। ভোগপ্রসাদ গ্রহণ করার পরে ইস্কনের চত্বরটি ঘুরে দেখে নিতে পারেন বা মায়াপুরের সাইট সিনগুলি করে নিতে পারেন। কি কি দেখবেন ঘুরে দেখে নিতে পারেন শ্রী প্রভুপাদের সমাধি, চন্দ্রোদয়ন মন্দির, শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মঠ, চাঁদকাজি সমাধি, যোগাপীঠ ও বল্লাল ঢিপি, গোশালা। মন্দির চত্বরটি ঘুরে দেখার জন্য রয়েছে টোটোর ব্যবস্থা। চাইলে আপনারা টোটো ব্যবহার করে মন্দির চত্বরটি ঘুরে দেখতে পারেন। একটি জিনিস মনে রাখবেন, চন্দ্রোদয়ন মন্দিরটি দেখে নেওয়ার বিকাল বিকাল দেখে নেওয়ার চেষ্টা করবেন। মন্দিরের এন্ট্রি ফিস পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। অ্যাকচুয়ালি মন্দিরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। মন্দিরের যে টাকাটি তোলা হয় টিকিট হিসাবে, সেটি মন্দির ফান্ডে জমা হয়। এই টাকাটি ব্যবহার করা হয় মন্দির নির্মাণের কাজে। সন্ধ্যায় সন্ধ্যা আরতি দেখে লোকাল মার্কেটটি একটু ঘুরে নিতে পারেন, দিয়ে আজকের দিনটি শেষ করতে পারেন। পরের দিন সকালবেলা উঠে পরে আবারও লঞ্চ ধরে আপনারা চলে আসুন নবদ্বীপ ঘাটে। নবদ্বীপ ঘাটে এসে একটা টোটো রিজার্ভ করে নিন। রিজার্ভ করে নবদ্বীপের ধামগুলি ঘুরে দেখে নিতে পারেন। এভাবেই শেষ হলো আমাদের নবদ্বীপ ধাম ও মায়াপুর ধামের ভ্রমণ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব ও প্রিয়জনের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে আবারও একটি নতুন কোনো ভিডিওতে।